খাও খাও, পরে ইলেকশন মারবা, খাইলো। আব্বা বড় মাছ তাই না রে দিন।
তাই তুই আর সুতা গরম হয়ে গেছে, তুমি এটা সবজি বানাইছো না কি করছো?
আনের পুতের যে সময় যে গাই যে কি রান্দাম আবি যাবি রান্দা লাগা, তা আবি যাবি রান্দা থইছি। ওগো ওগো কি রান্দাম?
এটাও আমার জিগাইন লাগে, এই ডিলে ডিলে কি মাছ মাংস খাওয়া মজা লাগে নাকি? এই আবি যাবি মিলে রান্দা লাগা যা।
আচ্ছা ওবো, তা তুমি যাও গাছে ভাত খেতো।
হ্যাঁ তুই যা।
আবি যাবি রান্ধুন লাগে, আজ আবি যাবি রান্দাম। কি মনে হচ্ছে হে?
Oh, no, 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 no.
আর লই আই একটা আবি যাবি। আবি যাবি আজ তোমার আবি যাবি খাওয়াইতেছি খারো, আজ বালা করে তোমার খাওয়াইয়াম। খাউনের কথা কইলে আমারে বেশকি মারো, আজ যা তোমারে খাওয়াইয়াম, শান্তির খাওয়ানি খাওয়াইয়াম, আজ যা খাওয়াই আমার যে তোমারে আহির খাউন। কিছু একটা আনার কথা কইলে, সব সবজির কথা আনবার কইলে তার একটা জ্বালা উঠে পড়ে শোল্ডার মধ্যে। কি মনে হচ্ছে আজ একটা শান্তির খাওয়া খাওয়াইয়াম, ধন্যা পাতা নিউ দেলাই খাওয়াইয়াম আচ্ছা খালি বললাম খাওয়াই দেওয়াই আমার জাহিরের খাউন। ওই এই পড়ছে পড়াই।
মামা বাদ দাও বাদ দাও, খেদা একের পেট ফুরিয়া যাইতেছে।
আব্বা আব্বু এনে আমি লই আই.
দে সাত্তারি দে। ইস, তোমারে কইছি যে দুইটা কামলা লও, কামলা লইছো না তুমি।
হ কামলা লই নো একটু লামাডির মাঝে আবার কামলা লই।
দে সবজি দে।
দাও দাও দাও, সালুন দাও সালুন দাও।
আব্বা খালি এক গান, খালি এক গান।
বাজান কালকে কিন্তু কামলা লাগবে, কালকে কামলা লই আলবা বুঝছো? কামলা ছাড়া এত্তানি মাইটে বাসর কোনো দরকারই নাই আঙ্গর, কিভাবে বসমু?
Oh, no, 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 no.
না না এ কামলা আমি লবার পাইতাম না, কামলা দুই বেড়া বাপ পুতা বাঁচলে হারা যাবো, না কামলার দরকারই নাই।
আরে
খাও খাও, পরে ইলেকশন মারবা, খাইলো। আব্বা বড় মাছ তাই না রে দিন, নিন বড় মাছ তাই নেই খাইন।
এই না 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 না, এই তুই এটা কি রামছ, কি রামছ তুই এটা সাত্তারি কর।
আহ বাপটা তো দেখাইতাছে, তো বাপ দেখায় না আমার লগে।
এই তোরা কি আমি এতার রুকেছিলাম?
এই ভূত গো, তাই তুই আর সুতা গরম হয়ে গেছে, তুমি এটা সবজি বানাইছো না কি করছো?
হ্যাঁ
হ্যাঁ
আব্বা এটা মানে তোমরা তো কিরা করতাম? হ্যাঁ আনের পুতের যে সময় যে গাই যে কি রান্দাম আমি যাবি রান্দা লাগা, তা আমি যাবি রান্দা থইছি।
এই এই হারামজাদি, এই হাবি যাবি এইটা বেলেগ কিছু চিন্তা কর।
এডি পাইছি এডি রাঁধছি,
তুই বাগুন না বাগুন বত্তা করতি।
আমি এডি পাইছি এডি রাঁধছি, আমার লগে।
কিসে বৌমা লগে উসাউসি কত সবকা?
এই যে আরামজাদি একটা রাও করবি না, বন্ধটার মধ্যে জায়গা কাম হইরা এসে কয়টা বাজে সেটা ভাত খাবার কইছে, ডেলি কি মাছ মাংস খাওন যাবো? এটা এ বুটটা এ কইছে যে আবি যাবি রান্দা হলাও, এইটারে আবি যাবি কয়।
তোকে তো যেটা বৌমা ফাঁসে এড়ে আনছে বালা হচ্ছে আইনা দি তারা কে তো তাই মোর মা কি বাহার বাইতে নেন বউ বালা হচ্ছে খায়া জলদি যাও কামো যাও।
হ মানে বুঝছো না আমার বুকুটা
এইটা তো সাইকেল বেকার করো, সাইকেল ওলাই মানুষের লিক সিক মারিয়া আবি যাবি। এইটা রান্দা হাতে সবজি বানাইয়া দিছে ভাত, এইটা খাউন যায়। দেখছো ওর সালুনের কালারটা দেখছো?
আবি যাবি আবি যাবি আবি যাবি খাও খাও মুটে মুটে খাও মুটে খাও।
সালনের কালার মাইটে কালার বানায় আছে।
মানে খাইবা খাইবা না খাইলে তো
চুপ চুপ।
ও মা, ভাত আছে, ভাত ভাত খেয়ে লইছে।
বাজান খাইলো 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 খাইলো।
খাও, ধরো ধরো বাবা, ভাত খাও বা খাও বাবা।
এটা কে?
হ্যাঁ আবি যাবি।
এ বাঁশের পাতা, কাডলের পাতা। ভাবি এটা কি?
হ্যাঁ
এই যে ভাই মাছটা যে দিছে এটা তো তুমি খাইছোই না।
বাজার এটা ভাই মাছ,
হ্যাঁ এটা ভাই মাছ
খাও বাজান খায় কামো যাও কামো যাও।
এটা টায়ার।
টায়ার, এটা তো জুল বানাইছে।
তুমি কইছিলা
আমি তো বাড়িতে তো বাড়ি কিছু আইনা দেন না লাগে আইনা দিলে বৌমা তো কিছু কিছু একটা দেনা
না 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 হুন, বাপুতে বই কামড়তাছি, তুই গেছর গা তোর কাম বন্ধ কামড়তাছি, বৌমা গেছে কি রানবাম? মুস্তু কইছে আবি যাবি রাম দেওয়ালাউগা। আজ প্রত্যেক দিন কি মাছ মাংস আনবার সময় তা? হ্যাঁ এই যে তারে কয় আবি যাবি।
না ভাবি তোমরা যাও, এই আবি যাবি না মাংস আনাইতেছি, যাও খেতে যাও, কাম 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 করার তো যাও যাও।
হ্যাঁ
এক খালি বেটা কামার খাইতাম না।
মাংস এই হুন বাজান,
এই বউ কি করবি কর, এই বউ যা আমি আর আমার চোখের সামনে দেখি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও, তুমি যাও।
আরাম যদি শর্তা করে মেরে না, কানের ফুল খুললে হারবাম, কানের ফুল বিন্দু আবার ক আবি যাবি বানাই দিছে না।
বাজান তুমি ঠিক কইছাইও।
আজা।
আম তোলা কে তো এডি খায় যাও, খাইলে খাও না খাইলে নাই।
ভাবি যেটাই হইছে ই করুন, আমি সদাই লইতেছি বাজার থেকে মাংস।
হ্যাঁ
এই যে বাঁশের পাতা এটা হরাই হেরিয়া বাটি ধুয়ে সুন্দর করে গরুরে দিয়া নে, বাদ দিয়ে নষ্ট না করে দিলাম। হ্যাঁ
আচ্ছা গো
বাজান যা মাংস টাংস লয়ে যা রান্দা বয় দো বৌমা রান্দা বয় দো।
হ্যাঁ লইতেছি আমি।
হ্যাঁ আবি যাবি আবি যাবি নাই দেখাও আমি তে খাওয়াই আমায় না দিত না যাইবা।